একজন মহিলা পঞ্চায়েত সদস্যকে শ্লীলতাহানি করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়ার অভিযোগ তুলে থানা ঘেরাও করার পাশাপাশি বিক্ষোভ দেখায় বিজেপি। ঘটনাটি ঘটেছে আরামবাগ মহকুমার খানাকুল ১ নম্বর ব্লকের মারোখানা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার সন্ধ্যা ৭টা নাগাদ স্বনির্ভর গোষ্ঠীর মিটিং সেরে বাড়ি ফিরছিলেন মারোখানা অঞ্চলের একজন মহিলা সদস্য। সেই সময় রাস্তার মাঝে চারজন দুষ্কৃতী তাকে ঘিরে ধরে এবং ঝাপটি ধরে শ্লীলতাহানি করে বলে অভিযোগ। রাস্তার মাঝে শ্লীলতাহানি করার সময় চিৎকার চেঁচামেচিতে লোকজন চলে আসায় ওই চারজন দুষ্কৃতী ছুটে পালিয়ে যায়। ওই মহিলা সদস্য স্থানীয় বিধায়ক সুশান্ত ঘোষ সহ অন্যান্য বিজেপি নেতৃত্বকে পুরো বিষয়টি জানায়। বিধায়ক তড়িঘড়ি খানাকুল থানায় জানায়, কিন্তু দীর্ঘ সময় পেরিয়ে যাওয়ার পরেও পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারেনি বলে অভিযোগ ওঠে। এরপর বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে খানাকুল থানায় বিক্ষোভ দেখায় বিজেপি। দ্রুত গ্রেপ্তারের দাবি তোলে বিজেপি নেতৃত্ব। এ বিষয়ে খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ বলেন, ঘটনা ঘটার 2-3 ঘন্টা পেরিয়ে যাওয়ার পরও কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ, তাই থানায় আসতে হলো।
দেখুন, এখন প্রায় রাত্রি 10টার কাছাকাছি হতে চলল। এরকম সময় আমাদেরকে থানাতে আসতে হয়েছে, কারণ ঠিক আনুমানিক সময় 7টা নাগাদ আমাদের এক পঞ্চায়েত সদস্যা মারোখানা অঞ্চলের উনি বাড়ি ফিরছিলেন। সেই সময় উনি বাড়ি ফিরছিলেন মানে উনি মিটিং ছিল ওনার, স্বনির্ভর গোষ্ঠীর মিটিং ছিল। স্বনির্ভর গোষ্ঠীর মিটিং সেরে উনি বাড়ি ফিরছিলেন। তো বাড়ি ফেরার সময় অতর্কিতে চারজন ওনার উপর হামলা করে। তো চারজন ছিল, সবাই ওখানকার তৃণমূলের নেতাকর্মী আছে। তো ওনাকে ধরে বিভিন্ন রকমভাবে হেনস্থা করা হয়, ভাষায় প্রকাশ করতে পারছি না ওটা। তো আজকের দিনে মহিলারা সুরক্ষিত নয় পশ্চিমবঙ্গে। আমি প্রায় 1-1.5 ঘন্টা আগে পুলিশকে জানিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত পুলিশ অ্যারেস্ট করার কোনো রকমভাবে কোনো পরিকল্পনা করেনি, কাউকে অ্যাটাক করেনি, কাউকে কমসে কম তুলে নিয়ে এসে থানা জেরা পর্যন্ত করা হয়নি। কেন এটা করা হবে? কেন সুরক্ষিত নয়? কেন মহিলারা বারবার হেনস্থার শিকার হবে? পুলিশ এখানে বসে শীতঘুম দেবে কেন? তার জন্য আজকে আমরা থানায় এসেছি। এক্ষুনি অবিলম্বে যারা দোষী আছে তাদেরকে অ্যারেস্ট করতে।
এই যে ঘটনা ঘটেছে, এই ঘটনাকে কেন্দ্র করে কি লিখিত অভিযোগ করেছেন কোথাও?
হ্যাঁ, লিখিত অভিযোগ উনি করছেন, তো কথা হয়েছে। আমরা চাই এখনই পুলিশ মুভমেন্ট শুরু করুক, তাদেরকে অ্যারেস্ট করুক।
অপরদিকে নিগৃহীতা মহিলা পঞ্চায়েত সদস্যা বলেন, স্বনির্ভর গোষ্ঠীর মিটিং সেরে বাড়ি ফিরছিলাম, পিছনে ধাওয়া করে ওরা, তৃণমূল করে ওরা।
আজকে স্বনির্ভর দল গোষ্ঠী আমার মিটিং ছিল, তো আমি বাড়ি ফিরেছিলাম। তো বাড়ি ফেরার পথে আমি দোকান থেকে কিছু বাজার নিয়ে আসছিলাম।
Laltu Moulik, your phone low battery.
তো আসার সময় আবার কিছু মনে ছিল না, ভুলে গেছিলাম, আবার ঘুরে গেছিলো। তো ঘুরে গিয়ে নিয়ে আসছি। তো পেছন পেছন ওরা আমাকে দেখেছিল হয়তো, তিনজন চারজন ছিল। আমি ভেবেছি ওরা গাড়িটা বন্ধ করেছে, আমি পেছন ঘুরে দেখলাম। আমি ভাবলাম যে পাশের বাড়ির ছেলে, আমি ভাবলাম যে যার বাড়ি যাবে, কিন্তু না, পেছন পেছন ঘুরে এসে আমাকে জাপটে ধরে শ্লীলতাহানির চেষ্টা করে। 15 বছর এই বছর আগে, কিছুদিন আগে আমাকে ধর্ষণ করেছিল, কিন্তু এখন শ্লীলতাহানির চেষ্টা করেছিল। আমারই পাড়ার ছেলেরা, টিএমসি ওরা। আমি তো বিজেপির সদস্য, পঞ্চায়েতের সদস্য।
পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েতের সদস্য।
যদিও খানাকুল ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রমেন প্রামাণিক ওই অভিযোগ অস্বীকার করেন। তিনি বলেন, এটা পারিবারিক ঘটনা, সবকিছুতেই বিধায়ক তৃণমূলকে টেনে আনেন। এই ধরনের ঘটনা তৃণমূল কংগ্রেস সমর্থন করে না। আইন আইনের পথে চলবে। কেউ যদি দোষী হয় তাহলে তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটা তৃণমূলের ব্যাপার নয়।
না না, প্রথমত আমি খণ্ডন করি, এই যে আপনাদের কথাটা বলছেন, আমি যতদূর স্থানীয় জায়গা থেকে খবর নিয়েছি ওটা পারিবারিক একটা গণ্ডগোল। আমি গতকালও বলে গিয়েছিলাম যে আমি স্থানীয়দের কাছ থেকে নেতৃত্ব যারা আছে আমি খবর নেব। আর এই বিধায়ক কিছু হলেই তৃণমূলকে টেনে আনে যে তৃণমূল করেছে, এটা একটা ট্রেন্ড হয়ে গেছে যে কিছু হলেই তৃণমূলকে করবো। কারণ নিজের, আপনারা দেখেছেন বিগত দিনে নিজের বাচ্চা শিশুটাকেও এই রাজনীতির মধ্যে এনেছে। তাই পুলিশ তদন্ত করছে, তদন্তের পথে চলবে। এই ধরনের ঘটনা তৃণমূল কংগ্রেস সমর্থন করে না। এবং যদি দোষী হয়, যারা এই অভিযোগের ভিত্তিতে যদি কেউ দোষী সাব্যস্ত হয় তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আর আমি এই বিজেপির অপদার্থ বিধায়ককে বলবো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তড়িঘড়ি যে বিল পাস করিয়েছেন একদম কঠোর আইন নিয়ে এসে, তো সেই বিলকে কেন ঠান্ডা করে ফেলে রেখেছে? পদ্মপালকে বলুক এবং তাড়াতাড়ি বিলটা যাতে কার্যকরী করা হয়। দেখুন, পুলিশ তদন্তের পথে চলবে। তদন্ত করার দায় যাদের দায়িত্ব সেই পুলিশ প্রশাসন, তারা তদন্ত করে যদি নিশ্চিতভাবে তারা দোষী হয় তার শাস্তি হবে। না না, এসব কোনো দলীয় ব্যাপার নয়, তৃণমূলের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। আসলে 6-6 হয়েছে তো, বিধায়কের পায়ের নিচে জমি মাটি চলে গেছে, সেই কারণে ওকে প্রচারের আলো আসতে হবে। ও তো কিছু নেই, ওই যে 4টে বডিগার্ড ছাড়া ওর নিজস্ব বলে কিছু নেই। আমি বলছি ওই অঞ্চলে দেখুন, যেখানে পঞ্চায়েতের মেম্বার বলা হচ্ছে, বাকি প্রধান উপপ্রধান কেউ এসে প্রতিবাদ করতে আসে, বিধায়ক এইটা প্রচারের আলো আর কিছু হলেই থানায় বিক্ষোভ। আরে একটা জিনিস হয়েছে, ঘটনা ঘটছে, তার তো তদন্ত হবে, তারপর তো তার শাস্তি হবে। বলছে অ্যাটাক করছে না কেন? কারণ পুলিশ যে কি অ্যাটাক করবে বন্দুক নিয়ে, আতঙ্কবাদী? বিধায়কের ভাষা দেখেছেন?
এই ঘটনা নিয়ে নিন্দার ঝড় আরামবাগ মহকুমা জুড়ে। সাধারণ মানুষ প্রশ্ন তুলছে, কেন বারবার মহিলাদের উপর অত্যাচার হচ্ছে? এর প্রতিবাদ প্রয়োজন, কঠোর শাস্তির দাবি তোলে তারা। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত খানাকুল থানার পুলিশ ৪ জনকে গ্রেপ্তার করেছে। সব মিলিয়ে এই ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে যায় রাজনৈতিক মহলে। news aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।